Hello guys, welcome back to my channel Boudi life vlog. এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বসে গেছি দেখছো লক্ষ্মী পুজোর আয়োজন। হ্যাঁ, পিঠে পুলি দেখতে, এই দেখো এখানে তরকারির পুলি, এখানে নারকেল কুড়ে গুড় দিয়ে পুর পিঠে দেখেছো। এখনও ছাদে হচ্ছে তোমার সরু চাকলি, পাটি সাপটা, অনেক কিছু, বুঝেছো। আর অবশ্যই বলো যাদের যাদের খেতে ইচ্ছে করছে কমেন্ট করে অবশ্যই বলবে, বুঝেছো। তো চলো এগুলো করে নিই, করে নেওয়ার পর গরম গরম করা হবে, আর করে অবশ্যই বলো কীরকম লেগেছে খেয়ে দিয়ে, বুঝেছো। কারণ এই কদিন ধরেই না, যেহেতু পৌষ সংক্রান্তি বলে, তাই জন্যে সেই রোজে কিছু না কিছু অনুষ্ঠান লেগেই রয়েছে, বুঝতেই পারছো। 3 দিন ধরে এই পিঠে পুলি পার্বণই চলছে। হ্যাঁ, তো চলো এগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
মানে কি হচ্ছে?
আরে গরম শিখছি গো,
গরম শিখছি মানে?
আগুন পোয়াচ্ছি, বুঝেছো? ঠান্ডাতে আমি জমে গেছি আর পাচ্ছি।
কি অবস্থা শালা, আজকে কোনো ঠান্ডা আছে?
কি বলছো গো, ঠান্ডা নেই?
আজকে ঠান্ডা আছে?
কখন ঠান্ডা আছে?
কোথায় ভক্কম ঠান্ডা আছে?
তোমাদের কি জানি ঠান্ডা লাগছে নাকি? আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
হ্যাঁ, গরমকালে যদি বলেছো দুটো পাখা চালিয়ে আমি শোবো, তারপর তোমার ঠান্ডা আমি বের করব।
এই দেখো, ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে না, গরমের দিনে গরম লাগবে না।
তাহলে এটা কীরকম করে মানুষের হতে পারে?
কিন্তু ভালো লাগছে, উনুনটা এমনি জ্বলবে তাই জন্য।
যাদের শরীরে গরম আছে তাদের শরীরে ঠান্ডা কি করে লাগতে পারে? আর যাদের ঠান্ডা লাগে তাদের শীতকালও তাহলে গরমকালও সেই রকমই পজিশান, দুটো করে পাখা চালিয়ে সবাই ঠান্ডাকালের জেরোর মতন বসে থাকবে। ও বাবা, আগুনটার কালার দেখো, দেখো খালি।
কি দেখবে?
এই যে
আগুনের কালার তো কি হয়েছে? কি ভালো লাগছে, সিরিয়াস মনে করো এত
ভালো হয়েছে, ভালো হয়েছে। শালা গরমে ভর্তি ও শালা আগুনের কাছে ঘর ভালো লাগছে।
এত সুন্দর লাগছে।
চারটে।